যদি ওনার কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখা। কোথায় বিচার চাইবার জন্য আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী আমাদের ডাইরেকশন দেবে না তার প্রয়োজন নেই আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি বুঝে দেবো মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো সেটা দিল্লির হাতে এখন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তো এখন সিবিআই হাতে নাই এর জবাবগুলো চান তো সত্যিকারের অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে দিলোত্তমার পরিবের বিচার হোক দিলোত্তমার পরিবার নয় বাংলা বাংলা জাতকে বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকে বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেটগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চ তীরোত্তমার মায়ের জন্য তিলক তোমার পরিবারের জন্য তিলক তোমার পিতার জন্য তিলক তোমার এত লাখ লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে যে সরমধন্য অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগাতে দেওয়ার ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এসআই এর চোখ নষ্ট হয়ে গিয়েছে এ বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন দেখুন গুণমতি করে হিংসাকে আমি

এই এইরকম ভাবে বাংলার মানুষ বা রাজ্যের মানুষ দেশের মানুষ বা বিদেশে এই ধরনের ভাবে স্বতঃস্ফূর্ত নামেনি এই স্বতঃস্ফূর্ততা যদি থাকে বিচার দ্রুত পাবে এবং রাজ্য সরকার যদি সিবিআই কে সহযোগিতা করে দ্রুত বিচার করবে রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে দেখুন কোথায় চাইতে পারেন আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী প্রয়োজন নেই আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি বুঝে নেবো মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো সেটা দিল্লির হাতে এখন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তখন সিবিআর হাতে নাই এর জবাব কোনো চান তো ভাইজান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার চাইছে তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে একটা কথা বলবো চোর মাচাই সোর একটা সিনেমা আছে না সরকার এবং রাজ্য যে বিরোধী নেতারা আছে টিএমসির সরকার তাদের নেতৃত্বরা এবং তার নেতারা এখনো মুখ খুলল না এই আর্জিকাল মুখ খুললো এটা কি ভয় তাহলে দেখুন আমি একটা কথা বলি কে মুখ খুলে নি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না প্রতিবাদ প্রতিরোধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি যেখানে অন্যায় অত্যাচার হবে সে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আবু সিদ্দিক হালদার হতে পারে আনিস হতে পারে তিলোত্তম হতে পারে আমরা রাস্তায় ছিলাম আছে আর থাকবে দেখতে পাবেন সব